আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে দূরে এবং কাছে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি উপস্থিত হয়েছি দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আজকে একজন ডাক্তারের সাক্ষাৎকার নেব। তিনি হচ্ছেন doctor Mohammad Nazmul Hasan Saeed, M B B S, বিশেষ স্বাস্থ্য, D A B S M M U, U D C BIRDEM, F I P M India, advance training on essential and interventional pain management, junior consultant, উপজেলা স্বাস্থ্য complex, Debidwar, Comilla, interventional pain medicine specialist. তার আরেকটি পরিচয় আছে, তিনি হচ্ছেন বুড়িচং উপজেলার সুন্দরম গ্রামের কৃতি সন্তান এ কে এম লুৎফুর রহমান এবং সাবেক উপজেলা চেয়ারম্যান এটিএম মিজানুর রহমানের ছোট ভাই। আমরা খুবই আনন্দিত আজকে এখানে উপস্থিত হতে পেরে। এখন আমরা ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান সাঈদের কাছ থেকে জানবো তিনি কিভাবে রোগীদের চিকিৎসা দিচ্ছেন, এবং আমরা এও জানতে পেরেছি যে তিনি একজন বিশেষ স্বাস্থ্য ক্যাডার হয়েও শহর কেন্দ্রিক না হয়ে ঢাকা কেন্দ্রিক না থেকে তিনি মফস্বলে এসে চিকিৎসা দিচ্ছেন। এই জন্য তাকে অনেকে এখন গরিবের ডাক্তার বলে জানে। তো আমরা এখন ডাক্তার সাঈদ সাহেবকে জানতে পারবো, জানবো তার কি অনুভূতি, তিনি কিভাবে রোগীদের চিকিৎসা সেবা দিচ্ছেন।
শান্ত, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি অনেক কষ্ট করে এসেছো এবং তুমি আমি তোমার সম্পর্কে অনেক ভালো জানি। তুমি আমাদের এলাকার কৃতি ছেলে।
লাউড দিয়ে।
যেটা হচ্ছে তুমি জানো যে যে আমি ঢাকায় ছিলাম এর আগে, তো এলাকার টানেই আমি আমাদের পাশে সবচেয়ে কাছে হয় দেবিদ্বার উপজেলা হেলথ কমপ্লেক্স, গ্রামের মানুষের টানে সত্যি কথা যে আমি উপজেলায় এসেছি এবং আমি চাই বাংলাদেশের তৃণমূল মানুষের সেবা করার জন্য। এতেই আমি মনে করি জীবনের মানে সার্থকতা খুঁজে পাই। সেই জন্য প্রতিদিন অসংখ্য মানুষ আমাদের গ্রাম থেকে আসে এবং আশেপাশের গরিব দরিদ্র মানুষ সরকারি হাসপাতালে আসে। এতে আমি তাদেরকে সেবা দিতে পেরে অনেক নিজেকে অনেক আনন্দিত বোধ করি এবং নিজে ডাক্তার হওয়ার মানে সার্থকতা খুঁজে পাই, এই আর কি।
তো আমরা আরো জানতে পেরেছি যে আপনার ওয়াইফও একজন ডাক্তার, তিনি পিজি হাসপাতালে আছেন, পিজি হাসপাতালে আছেন।
পিজি হাসপাতালে
আর আপনার বড় ভাই একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং আপনার ভাই জনসেবায় নিয়োজিত থাকেন। তো আপনার কাছে যে রোগী আসে আহ খুবই ভালো সেবা পায়। তো আমরা এও জানতে পারছি আপনি কংসনগর হোসাইন ফার্মেসিতে বসবেন, কখন এবং কোন সময় চিকিৎসা সেবা দিবেন এবং কিরকম কোন ধরনের চিকিৎসা সেবা পাবে তারা, আপনি একটু আমাদেরকে বলেন।
সেটা হচ্ছে যে আমি এখানে আছি, আমাদের বাড়ি থেকে প্রায় এখানে পনেরো থেকে বিশ কিলো হবে। আমি ভাবলাম যে বাড়ির খুব কাছাকাছি যদি কোথাও যাওয়ার সময় বসা যায়, তাহলে গ্রাম থেকে যারা আসে তারা দূরত্বটা তাদের একদম, আমিও কাছাকাছি যাইতে পারি, তাদের জন্য একদম কাছে হয়। এই চিন্তা করে আমি কংসনগর হোসেন ফার্মেসিতে প্রতি রবিবার দুইটা তিরিশ থেকে পাঁচটা এই সময় আমি কংসনগর হোসেন ফার্মেসিতে বসবো। এবং এই সময়ে আপনারা জানেন যে আমি ব্যথা বিষয়ে উচ্চতর ডিগ্রি নিয়েছি এবং এই বিষয়ে দেশ বিদেশে অনেক ট্রেনিং করেছি এবং অধিকাংশ মানুষই বাংলাদেশে দীর্ঘমেয়াদী ব্যথায় ভোগে এবং এই রোগীগুলা কি করে, বিভিন্ন জায়গায় তারা ঘোরাঘুরি করে।
জি।
যেমন ধরেন বিভিন্ন নার্ভের ব্যথা এবং বিশেষ করে বিভিন্ন ক্যান্সারের ব্যথা, যেগুলো আমরা ভাবি যে এই ব্যথা নিয়ে মনে তার মৃত্যুবরণ হবে, কিন্তু তা না।
জি। জি।
এই ব্যথাগুলো এখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানে কমানোর ব্যবস্থা আছে।
জি।
এই জন্য আমি চিন্তা করছি যে এলাকার একদম কাছে বসার, যেন এলাকার মানুষ সহজে আমাকে পায় এবং আমিও তাদেরকে সেবা দিয়ে যেন আমার এই কিছুটা আমি নিজের সার্থকতা খুঁজে পাই আর কি।
জি। আমরা আরেকটু তথ্য পেয়েছি যে আসলে আপনাকে সবাই এখন গরিবের ডাক্তার বলে পরিচয় বা পরিচয় দেয় বা বলে, তো আপনার এই ব্যাপারে একটু অনুভূতিটা আমাদেরকে জানাতেন।
না, আসলে আমরা তো সরকারি চাকরি না করলেও হইতো, মানে আমাদের নিজস্ব অনেক মানে প্রাইভেট অনেক ব্যবস্থা আছে।
জি।
তারপরে সরকারি চাকরিতে আসার মূল কারণ হচ্ছে সাধারণ মানুষের যেন সেবা করার সুযোগ এখানে অফুরন্ত।
জি।
তো এই হাসপাতাল আসার পরে অনেক সেবার দিগন্ত আমি আসার পরে চালু হয়েছে। এবং আমার ওয়াইফ যেটা বললেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এমডি একদম শেষ পর্যায়ে আছে। ও ওই জায়গায় বিজি হাসপাতাল বা বিএসএমও শেষ হয়ে গেলে তখন ইচ্ছা আছে ও কুমিল্লা বদলি হয়ে আসলে তখন হয়তো মানে আমরা দুজনে মিলে আরো এলাকায় সেবা করার ইচ্ছা আছে।
জি। জি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যখন আপনার চেম্বারে ঢুকলাম তখন দেখলাম যে অসংখ্য রোগী বাইরে ভিড় করতেছে, এখনো অনেক রোগী আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা যেহেতু আপনার সাক্ষাৎকার নিচ্ছি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনই আমাদের এই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম, তুমি অনেক কষ্ট করে আসলা এবং আমার দোয়া ভালোবাসা রইল।
জি। জি।
আসসালামু আলাইকুম।